Faruk আফা
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকর, আজকের ইফতারটা খুবই ভালো ছিল।
দিতে পারবো না। কেন পারবো না? টাকা আমার, আমি মশা কাপড় খাবো কেন? এখানে বসে টাকা
ঠিক আছে, ঠিক আছে তো এখানে নিচতলায়, ঠিক আছে। কাকু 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 আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি কি ভালো আছেন? শরীরটা ভালো?
ইনশাআল্লাহ। কুল্লু
তাড়াতাড়ি মুদির বাইরে খাড়াই রয়েছে। আফাই কো ফারুক আফা আবার চশমা লইতে হইবে। আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন? পাউডার মাউডার ও বুড়ো ফ্লাগ পরে আগে আহেন তাড়াতাড়ি। কোনটা আমনে আমনে ঘুমানে নো ই আবার সেদের মধ্যে উড়ে হেলাইছে গা। আনা কালকে বলছে না রেডিও থাকবেন লাই?
আমরা তো রেডি।
রেডি? এ কি তালা দিতে হইবে? এই রুম খালি, এই রুম, এই রুম খালি হইছে। লিপস্টিক পরে দেবেন নি এখন। হুম, ও দাড়ি স্টাইল করছে। আমরা দাড়ি কাটি কাটি ফালাই দিই, এই যে এরপর স্টাইল করে চিরুনি টিস্যু খানা পাকা লাইট বন্ধ করে দাও। হ্যাঁ, কারেন্ট বিল উঠবে। এই একটা রুম, এই রুমে কেউ থাকে? খালি দাও, তালাও দাও। হাই দাও।
হ্যাঁ
হ্যাঁ, হাই দেন। হ্যাঁ, ঠিক আছে।
আমি একটু দেন কিছু
না, বড় ভাই মুরব্বী মানুষ না। আমরা আছি এখন পাঁচজন, পাঁচজন মিলা যাইতেছি ইফতার করতে, ঠিক আছে? স্পেশাল ইফতার, পাশেই থাকেন, ঠিক আছে?
কামটা যে করাই তো তুমি নিখুঁতভাবে টাকা দাও।
হ্যাঁ ঠিক আছে।
যতটুকু কাজ করছে সে কি করছে, আধা ঘন্টা পর পর প্রাডো হুন্ডাই মার্সিডিজ গাড়িতে পরে প্যান পন পিনটা ইনটিন কইরা করার পরে আমি বললাম যে তাহলে আমি যে তিন লাখ টাকা দিয়ে আইছি, মাসে পাই যাই বিশ হাজার, তাহলে আমি দেশে কামাইতাম পঁচিশ হাজার, তাহলে আমার ওই পাঁচ হাজার টাকা ব্যাগ দেন আপনি, আর নাহলে আমার টিকিটটা কাইটে দেন।
হ্যাঁ, হ্যাঁ, হুম,
হ্যাঁ, আর মশার কামড়ের জন্য রাত্রে আপনাদের টাকা দাঁড়াতে পারবো না। কেন পারবো না? টাকা আমার, আমি মশা কাপড় খাবো কেন? এখানে বসে টাকা দেবেন।
ঠিক আছে, ঠিক আছে তো
বাস দেশে যারা ভ্যান চালায় রিক্সা চালায় তাদের ওখানে আপনি মাগ না, তাদের সাথে আপনি ডিল করেন আলাদাভাবে। কিন্তু আমি আনছি নগদ টাকা, আমার টাকা আমার হাতে দিতে হবে। আর আপনি আজ জায়গায় কেন কার কার দেশে টাকা লাগবে সে টাকা আপনি জিজ্ঞেস কেন? আপনি কি দান করতে আছেন?
হুম,
আপনি কি দান করতে আছেন? দান করলে হ্যাঁ বাড়িতেই হারে করেন, কিন্তু আমার টাকা আমার বাড়ি আপনার দিতে হবে না।
হ্যাঁ,
আমি পোতগার চিনি, আমি পথঘাট চিনি, আমার টাকা আপনি বাড়ি দেবেন কেন?
হুম।
এই লোক তো অন্য কায়দার, আমি অন্য কায়দা কায়দা বুঝি না, আমার টাকা আমার দেবেন। হ্যাঁ
ঠিক আছে, তো কামেরটা দিব না।
এই মানে হে মানে এখন তোমার গাড়িটা নষ্ট হয়েও রাখছে লোক না, পরে হ্যাঁ লাগাও লাগাও
লাগাও লাগাও।
ও
ওই আবার লক করে দিচ্ছে।
এই মিয়া ছবি তুলবার যে দুইবার তিনবার মোবাইল লক করছে, মোবাইল মারবো সাইড বাটন মারছে, অফ বাটন মারছে। হ্যাঁ
আজকে মনে তিনজন দাঁড়িয়ে গেল পাটি।
দাঁড়িয়ে বাড়ি
হ্যাঁ লাগা হুন্ডি দিয়ে বিকাশ।
গাড়ি আসে এখানে, আমাদের গাড়ি পার্কিং করে রাখছি, আর খাইতে যাবো এইখানে নিচতলায়, ঠিক আছে?
আরে গো এটা মারো এটা মারো, ভালো করে এটা মারো আমার গাড়ি।
তো ভিডিও দেখতে থাকেন।
আর এই দেখেন গাইস, আমরা ফাইনালি এখন ইফতার করতে আসলাম, সবাই বসে বললাম। আর মাত্র পাঁচ ছয় এক মিনিট আছে, তারপরে আজানটা হয়ে যাবে। হুম আর আজকের ইফতারেতে ভালো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আইটেম আছিল। তো এখানে যত লোক দেখতে পাচ্ছেন সবাই আমাদের কোম্পানিতে একই সাথে আমরা কাজ করি, ঠিক আছে? তো সৌদি আরবে ইফতারের সময় হলে ইফতারের কোনো অভাব থাকে না, ঠিক আছে? তো গাইস আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আশিক আজকের মতো আপনাদের মাঝে থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।